তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতে আজ স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। লাহোরে ম্যাচ শুরু হবে রাত ৯টায়। প্রথম ম্যাচ হেরে সিরিজের ১-০ ব্যবধানে পিছিয়ে রয়েছে টাইগাররা। সিরিজ বাঁচাতে তাই এই ম্যাচে জয়ের বিকল্প নেই লিটন তামিমদের সামনে।
ভেন্যু বদলায় বদলায় প্রতিপক্ষ, শুধু বদলায় না বাংলাদেশের ভাগ্য। কদিন আগেই টি-টোয়েন্টিতে লজ্জার রেকর্ড করেছে টাইগাররা। টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলা একমাত্র দেশ হিসেবে আইসিসির সহযোগী দুই দেশের বিপক্ষে সিরিজ হেরেছে বাংলাদেশ। সেই ধারাবাহিকতা পাকিস্তান সিরিজেও। বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে বাবুর রিজওয়ানদের ছাড়া অনেকটা খর্বশক্তির দল সাজিয়েছে পাকিস্তান। তাদের বিপক্ষেও সেভাবে কোনো প্রতিরোধই করতে পারেনি লিটন দাসের দল। আগে ব্যাট করে পাকিস্তান টাইগার বোলারদের শাসন করেই তোলে ২০১ রান। ৩৭ রানে ম্যাচ হারে বাংলাদেশ। লাহোরে আরও একটি সিরিজ পরাজয়ের শঙ্কায় তামিম হৃদয়রা। ম্যাচ হারলেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত হবে পাকিস্তানের। তাই তো এই ম্যাচে জয়ে ফিরতে মরিয়া টিম টাইগার্স। তবে কাজটা বেশ কঠিন লিটনদের জন্য।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
প্রথম ম্যাচে তামিম লিটনরা রান পেলেও ব্যর্থতার গল্প লিখেছেন পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, রিশাদ কিংবা শেখ মেহেদিরা। বল হাতেও নামের সাথে সুবিচার করতে পারেননি শরীফুল, হাসান মাহমুদ, তানজিম সাকিবরা। এ ম্যাচে তাই একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। প্রথম ম্যাচ হারার পর দলের স্পিন কোচ মুশতাক আহমেদ জানিয়েছিলেন, ঘুরে দাঁড়ানোর সামর্থ্য আছে এই দলটার। মাঠের ক্রিকেটে সেটা কতটুকু সম্ভব আজ তাই প্রমাণের মিশন টিম বাংলাদেশের। Towhidul Islam, DBC news desk.